জ্ঞাপন করি যেই মহান রব আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে পবিত্র একটি মাস, শ্রেষ্ঠ মাস রমাদানুল মোবারকের প্রথম জুমা, প্রথম খুতবায় জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে আসবার কিছু সময় অতিবাহিত করার তৌফিক দান করলেন। এজন্য আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহকে রাজি করার লক্ষ্যে সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, শেষ নবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এমন একটি মাসের মধ্যে পদার্পণ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে আমাদের জন্য অতিরিক্ত একটি কাজকে ফরজ করে দিয়েছেন, সেটি হলো মাহে রমজানের রোজা। এ সম্পর্কে গত জুমায় আলোচনা হয়েছিল। সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে ঈমানদারগণ, নিশ্চয়ই আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল তাদের উপরও আমি আল্লাহ তাআলা এই রোজাকে ফরজ করেছিলাম। কেন ফরজ করেছিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ ভীরুতা অর্জন করতে পারো, এজন্যই তোমাদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটি বললেন। এই রমজান মাস কে আল্লাহ তাআলা এক নম্বর কাজ হলো একটি ফরজ ইবাদত আমাদের জন্য করে দিয়েছেন, সেটি হলো মাহে রমজানের রোজা। এই রমজানের এত ফজিলত, এত দাম, এত মর্যাদা বৃদ্ধি পেয়েছে, তার অন্যতম একমাত্র কারণ হলো কুরআন নাজিলের মাস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে আল্লাহ তাআলা দীর্ঘ তেইশ বছর যেই কুরআনুল কারীম নাসিল করেছেন, সেই কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন, নিশ্চয় আমি রমজান মাসে কুরআনকে নাসিল করেছি দুনিয়াতে। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটি কেন নাসিল করেছি? মানুষের হিদায়াতের জন্য, সঠিক পথ দেখানোর জন্য। ওয়াল ফুরকান, হক এবং বাতিলকে পার্থক্য করে দিবে, আলাদা করে দিবে যেই জিনিসটি, তার নাম হলো কুরআন। এই কুরআনকে আমি আল্লাহ তাআলা নাসিল করেছি। এই কুরআন নাসিল হওয়ার কারণে রমজান মাসের এত মর্যাদা, কুরআন নাসিল হওয়ার কারণে শ্রেষ্ঠ নবীর এত মর্যাদা। কুরআন নাসিল হয়েছে, কুরআনের সাথে যেই জিনিসটি যত সম্পর্ক ঘনিষ্ঠ হয়, যত নিকটে হয়, তার মর্যাদাকে আল্লাহ তাআলা কি করেন, তত বাড়িয়ে দেন। তাহলে রমজান মাসে আমরা যদি আমাদের রোজাকে দামি বানাইতে চাই, রোজাকে যদি ফজিলতপূর্ণ বানাইতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির রোজা সবচেয়ে দামি যেই ব্যক্তির রোজার মধ্যে বেশি কুরআন তেলাওয়াত আছে। ওই ব্যক্তির রোজা সবচেয়ে দামি যেই ব্যক্তির রোজার মধ্যে আল্লাহর জিকির বেশি আছে। ওই ব্যক্তির রোজা আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি যেই ব্যক্তির মধ্যে, যেই ব্যক্তির রোজার মধ্যে রোজারত অবস্থায় আল্লাহর দিকে ওয়াসজুদ আকতারিব, বেশি মাথা অবনত করেছে, আল্লাহকে বেশি বেশি সেজদা দিয়েছে, ওই ব্যক্তির রোজা আল্লাহর কাছে তত দামি। আমরা অনেকে আছে আজকে রমজানের রোজা রাখি, নামাজ আদায় করি না। রমজানের রোজা রাখা যেমন আমার জন্য ফরজ, নামাজ আদায় করা ঠিক তেমনি আমার জন্য কি ফরজ। তাহলে একটা ফরজ আদায় করতে গিয়ে পাঁচটা ফরজকে ছেড়ে দিলাম, হ্যাঁ আপনার রোজা হয়ে যাবে। রোজা না রাখলে যে শাস্তিটা হতো, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই রোজা না রাখার শাস্তিটা আপনাকে দিবে না, কিন্তু কি আল্লাহ তাআলা আপনার রোজার বিনিময়ে কোনো নেকিও দান করবেন না। রোজার হকটা আদায় হয়ে যাবে, কিন্তু নেকি আল্লাহ তাআলা দান করবেন না। এই রোজার যে ফল আল্লাহ তাআলা দিবেন না। কারণ একটা ফরজকে আদায় করতে গিয়ে আল্লাহর পাঁচটি হুকুমকে আমি লঙ্ঘন করতেছি, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে কি দিতে পারে? দ্বিতীয় নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির রোজা সবচেয়ে বেশি দামি যেই ব্যক্তির রোজারত অবস্থায় আল্লাহর কুরআনের বেশি তেলাওয়াত হয়। কারণ কুরআন নাসিলের কারণেই কি রমজানের এত মর্যাদা, এত দাম। অনেকে আমরা আছি কুরআন তেলাওয়াত করতে পারি না, শিখার চেষ্টাও করি না, অথবা শিখেছি কিন্তু পড়বো তেলাওয়াত করবো এই সুযোগ হয় না। দুনিয়ার মোহে এত নিজেকে ব্যস্ত করে দিয়েছি, দুনিয়া আমাদেরকে এত কঠিনভাবে গ্রাস করে নিয়েছে। কুরআন তেলাওয়াত জানে যারা জানে তারা তেলাওয়াত করে না, আর যারা জানে না তারা শিখার চেষ্টাও করে না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর আমাদের জন্য কত সুন্দর পয়েন্ট আল্লাহ রাসূল বলে দিয়েছেন যে যারা কুরআন তেলাওয়াত করতে পারো না, সূরা ইখলাসটা তুমি বেশি বেশি করে তেলাওয়াত করো। সূরা ইখলাস যদি দশ বার পাঠ করো, আল্লাহ তাআলা বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমার জন্য একটি ঘর নির্মাণ করে দিবেন।
তুমি সূরা তেল দশ বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর দিবেন। যদি তুমি তিনবার পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা তেলাওয়াত, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এটি তিনবার পাঠ করার কারণে আল্লাহ তাআলা পূর্ণ কুরআন খতম করলে যেই নেকি হয় সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমাকে দান করবেন। তাহলে আপনার তো ভিতরে এই আকাঙ্ক্ষা থাকা উচিত ছিল যে আমি তো কুরআন তেলাওয়াত করতে পারি না, আমার রমজান রমজান যেই কারণে মর্যাদাপূর্ণ হলো, রমজান যেই কারণে এত দামি হলো, কুরআন নাসিল হওয়ার কারণে পুরা মাহে রমজানটা চলে যাচ্ছে। আজকে ছয় রমাদান আমরা পদার্পণ করেছি, ছয় দিনের মধ্যে আমি কয়দিন কুরআনটা খুলে নিয়ে তেলাওয়াত করতে পেরেছি, কুরআনটা কয়দিন আমি খুলে নিয়ে পড়তে পেরেছি? যারা পড়তে পারি তারা পড়ি না, আর যারা পারি না তারা তো পড়িই না, তারা পড়ার চেষ্টাও করি না। এজন্য যারা কুরআন তেলাওয়াত করতে পারি না তারা অন্তত পক্ষে বেশি বেশি করে যেই সূরাগুলো মুখস্থ আছে এই সূরাগুলো পাঠ করার চেষ্টা করব। আবার বেশি বেশি করে শুধু নামাজের মধ্যে নয়, নামাজ ছাড়া এভাবে পাঠ করবেন, আল্লাহ আমি কোরআন তেলাওয়াত করতে পারি না বা আমার সুযোগ নেই, আমি চেষ্টা করতেছি, আল্লাহ কোরআন আমাকে শিখার তৌফিক দান করো, যেটুকু শিখার তুমি তৌফিক দান করেছো এই সূরাগুলো আমি তেলাওয়াত করতেছি, আল্লাহ এই কোরআনের জন্য তুমি রমজান মাসের এত মর্যাদা দিয়েছো, রমজান মাসের এত দাম বাড়িয়ে দিয়েছো, আল্লাহ আমি যেটুকু জানি এটুকু আমল করতেছি, আল্লাহ তুমি আমার রোজাটার মর্যাদা বাড়িয়ে দাও, আল্লাহ আমাকেও কোরআনের সংস্পর্শে নিয়ে আমার মর্যাদাটাও তোমার কাছে দামি বানিয়ে দাও। এভাবে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি আর এই আমলগুলো যদি করতে পারি, আল্লাহর কসম করে বলি কোরআনের বিনিময়ে আপনার আমার মর্যাদাটাকেও বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। যারা কোরআন তেলাওয়াত করতে পারি তারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, আর যারা পারি না অন্তত পক্ষে যেই সূরাগুলো মুখস্থ আছে এই সূরাগুলো বেশি বেশি করে পাঠ করব। দ্বিতীয় নম্বর, যদি তাও সুযোগ না হয় অন্তত পক্ষে সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করব, বেশি বেশি করে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেব। এই রমজান মাসকে আল্লাহ তাআলা দান করেছেন। এই রমজান মাস তিন ভাগে বিভক্ত। বলেন কয় ভাগে বিভক্ত? আল্লাহ তাআলা রমজানকে তিনটি ভাগে বিভক্ত করেছেন। এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ করেছেন আউয়ালুহু রহমাতুন, যে প্রথম দশ দিনে আল্লাহ তাআলা যেই বান্দার আমলগুলিকে, ইবাদতগুলিকে পছন্দ করেন, ভালোবাসেন, ওই বান্দাদের উপরে আল্লাহর খাস রহমত নাযিল করেন। এই দশ দিনে কি আমল করব? দশ দিনে বেশি বেশি করে আল্লাহর একত্ববাদের ঘোষণা করা। যে সূরা একত্ববাদের ঘোষণা হয় সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন। প্রিয় নবী বলেছেন আউয়ালুহু রহমাতুন, এই রহমতের দশ দিনে তোমরা বেশি বেশি করে কালেমা পাঠ করো। কি করো? কালেমা পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কমপক্ষে দিনে একশো বার, না পারলে নব্বই বার, আশি বার, কমপক্ষে দশ বার তুমি কি করো? সকাল সন্ধ্যা দশ বার করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমাটি পাঠ করো। বলেন তো দেখি আমরা কয়জন আছে আজকে ছয় রমজানের মধ্যে পদার্পণ করেছি, কয়জন ব্যক্তি আছে যে রোজারত অবস্থায় দিনে মানে দশ, অন্তত পক্ষে দশটা বার কালেমা পাঠ করেছি? করতে পারি নাই। কেন পারি নাই? উদাসীনতা। রোজা রাখতে হবে রেখেছি, রোজা রাখা লাগে রেখেছি, না রাখলে বা কি মানে কেমন হয়, খাইতেও পারি না লজ্জায় মানুষের সামনে, এক প্রকার চাপে পড়ে হয়তোবা কি মানে নিয়ম একটাকে মানে এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, রোজা রাখতে হয় রোজা রেখেছি, আরো কি করা লাগে, আরো কি করতে হবে। আপনি জানেন না যে এই রমজান মাসে আল্লাহ তাআলা কি করেন, যে গত জুমায় গত জুমায় আমরা জুমার নামাজ আদায় করেছিলাম, একটা জুমার নামাজ আদায় করলে একটা জুমারই নেকি আল্লাহ তাআলা দান করেছে। কিন্তু আল্লাহর কসম করে বলি, আজকে যেই রমজানের এই যে রমজান মাসের প্রথম জুমায় জুমার নামাজটি আদায় করবেন, আল্লাহ তাআলা রমজানের বাইরে সত্তর বার জুমার নামাজ আদায় করলে যেই নেকি হতো, আল্লাহ তাআলা সমপরিমাণ নেকি আজকে দান করবেন। কেন আল্লাহ তাআলা দান করবেন? এটা রমজানের কারণে, এই রমজান মাসে রোজা রাখার কারণে। কেন রোজাদারের এত মর্যাদা, এত দাম? বলে রোজার এমন একটি জিনিস যে আল্লাহ তাআলা বলেছেন রোজা শুধু আমার জন্য, রোজা আমার জন্য, রোজাদারের পুরস্কার স্বয়ং আমি আল্লাহ নিজে দান করব, অথবা আমি আল্লাহ তার জন্য পুরস্কার হয়ে যাব। তাহলে আল্লাহ যদি আমার জন্য পুরস্কার হয়, আল্লাহ নিজ হাতে যদি আমাকে পুরস্কার দান করে, তাহলে বলেন সেই পুরস্কারটা কত দামি হতে পারে। আজকে দেখবেন যত পুরস্কার যত দামি হয়, তত দামি মানুষের হাত দিয়ে সেই পুরস্কারটা কি করা হয়, ওই পুরস্কার প্রাপ্ত ব্যক্তির হাতে তুলে দেওয়া হয়। বলেন তো দেখি, উপজেলা চেয়ারম্যানের কাছ থেকে কেউ যদি একটা পুরস্কার পায়, এটা যতটুকু দামি হবে, এমপির কাছ থেকে কেউ যদি পায়, সেটা কি তার চেয়ে দাম কম হবে না বেশি হবে? এই তত তুলনায় যদি কি হয়, প্রধানমন্ত্রী যদি কাউকে কি করে একটি পুরস্কার নিজ হাতে দান করে, বলেন তো দেখি সেই পুরস্কারটা কত দামি হতে পারে। সারা পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর যত সরকার আছে, যত সরকার প্রধান আছে, যত ক্ষমতাসীন ব্যক্তি আছে, সকল ক্ষমতাসীন ব্যক্তিকে যেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলার হাতে সমস্ত ক্ষমতা, ওই আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি যদি রোজার পূর্ণ হকগুলি আদায় করে রোজা রাখতে পারো, আমি আল্লাহ বলে দিলাম কিয়ামতের দিন তোমার কোনো চিন্তা নাই, টেনশন নাই, আমি আল্লাহ তাআলা তোমার জন্য স্বয়ং নিজের পুরস্কার হয়ে যাব। আর আমি আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের দিন যা কিছু প্রয়োজন হবে আমি আল্লাহ তাআলা নিজ হাতে তোমাকে দান করব। বলি সুবহানাল্লাহ।
তাহলে ওই মানসম্মত রোজাটা তো আমার হওয়া লাগবে। যেই রোজা রাখলে আল্লাহ আমার জন্য পুরস্কার হবে, আল্লাহ তাআলা আমাকে পুরস্কার দান করবেন, ওই মানের রোজা তো আমার হওয়া লাগবে। আমার রোজা কি? রোজা রাখি নামাজ নাই, নামাজ পড়ি তো জবানের হেফাজত নাই, জবানের হেফাজত করি তো কানের হেফাজত নাই, কানের হেফাজত করি তো চোখের হেফাজত নাই, চোখের হেফাজত করি তো হারাম খাই। না হলে কি এই এগুলো সবকিছু করার পরেও কি করি, নিজের ভিতরে অহংকার তাকাব্বরি দ্বারা ভরপুর। তাহলে বলেন এই সিয়াম দ্বারা আল্লাহর কাছ থেকে কি করে পুরস্কার পাবো? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান মাসে আমি নবীজি, আল্লাহর নবী বলতেন যে আমি নবী বেশি বেশি দুইটি আমল বেশি বেশি করে করতাম, আমি নবী করতাম, সাহাবা তোমরাও করবে, আর যারা এই দুইটি আমল করবে আমি নবী বললাম তাদেরকে আমি ভালোবাসবো, তাদেরকে আমি পছন্দ করব। বলি সুবহানাল্লাহ। এক নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে বেশি বেশি করে দান করা আল্লাহর নবী পছন্দ করতেন। আল্লাহ রাসূল বলতেন আমি পেটের মধ্যে পাথর বেঁধে থাকতাম, তবুও যদি কোনো ভিক্ষুক, কোনো অসহায় দরিদ্র ব্যক্তি এসে আমার কাছে রমাদান মাসে হাত পাতত, আমি যেখান থেকে হোক ওই ব্যক্তিকে খালি হাতে ফিরাইতাম না, আমার কাছে যা থাকতো তাই দান করে দিতাম। আল্লাহর নবী বলতেন কেন দান করতাম, তোমরা কি জানো কেন দান করতাম? দান করলে তিনটি লাভ। বলেন তো কয়টি লাভ? তিনটি লাভ। আল্লাহ তিনটি পুরস্কার ওই ব্যক্তিকে দান করে। বলে এক নম্বর পুরস্কার কি? এক নম্বর পুরস্কার হলো যেই ব্যক্তি কোনো জিনিস দান করে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির একটা দানকে আমি আল্লাহ তাআলা দশ গুণ, মতান্তরে সত্তর গুণ, মতান্তরে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে ওই ব্যক্তির আমলনামায় নেকি দান করি। এটা এক নম্বর লাভ। দ্বিতীয় নম্বর ফজিলতের কথা বলা হয়েছে যে দান করলে আরো দুইটি আল্লাহ অধিক পুরস্কার দান করেন। এক নম্বর হলো যে যেই ব্যক্তি রমাদান মাসে বেশি বেশি করে দান করবে, রমাদানের বাহিরেও কিন্তু আল্লাহ নবী রমাদান মাসে দান করতেন বেশি, এজন্য বলেছে যেই ব্যক্তি দান করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কি করবেন, দুইটি পুরস্কার অধিক পুরস্কার দিবেন। এক নম্বর, দান করার কারণে আল্লাহর ক্রোধ, আল্লাহর রাগ ওই ব্যক্তির উপরে দমন হয়ে যায়, ওই ব্যক্তির গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন দানকারীর আরো একটি পুরস্কার হলো ওই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেওয়ার পর ওই ব্যক্তি যদি কোনো খাস নিয়তে শুধু আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রাত্রিবেলা অন্ধকার রাত্রে চলতেছে, চিন্তা করতেছে আল্লাহ আমার এমন একটি গোপন একটি সমস্যা আছে, আল্লাহ এমন আমার এমন গোপন একটি রোগ আছে, আল্লাহ আমার এমন একটি সংসারের মধ্যে ঝামেলা চলতেছে, আল্লাহ পৃথিবীর কেউ জানে না, কাউকে বলতেও লজ্জা, আবার বললেও সমস্যা, সহ্যও করতে পারতেছি না, আল্লাহ তুমি তো বলেছো দানের বিনিময় সমস্ত মুসিবতকে দূর করে দাও, বালা মুসিবতকে তুমি দূর করে দাও। আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য তোমার ঘরে এই দান বাক্সের মধ্যে এই টাকাটা, এই অর্থটা রেখে গেলাম। দুনিয়ার কোনো মানুষ জানে না, আল্লাহ তোমাকে জানানোর জন্য, তোমাকে দেখানোর জন্য, তোমার রাজি খুশির জন্য, আমার কোনো পাপের কারণে, আমার কোনো কার্যের কারণে তুমি যদি আমার উপর অসন্তুষ্ট হয়ে থাকো, এজন্য আল্লাহ তোমার ঘরে দান করে গেলাম, আল্লাহ তুমি আমার উপর সন্তুষ্ট হয়ে যাও, আমার এই সমস্যাটাকে সমাধান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, এরকম ইখলাস, নিয়ত, বিশ্বাস, আল্লাহর উপরে এরকম একত্ববাদ নিয়ে যদি কোনো ব্যক্তি দান করতে পারে, আল্লাহ তাআলা ওই দানের বিনিময় তার জীবনে যত সমস্যা আছে, যেই সমস্যার কারণে এরকম করে দান করে, আল্লাহ তাআলা ওই সমস্যাকে মিটিয়ে দিয়ে আল্লাহ তাআলাকে তাকে পূর্ণ ফায়সালা দান করে দেয়। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পূর্ণ ফায়সালা দান করে দেয়। যেই নবী রমাদান মাসে দুইটি কাজ বেশি বেশি করে করতেন, এক নাম্বার হলো দান সদকা বেশি করে করতেন। আল্লাহর নবী বলেন, কেন তুমি দান করবে? এই যে সারাদিন তুমি রোজা রাখলে, সারাদিন তুমি সিয়াম পালন করলে, তোমার রোজার মধ্যে রোজাটা কবুল হয়েছে কিনা এটিকে আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো? কেউ গ্যারান্টি দিতে পারবো না। কিন্তু নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি তার হালাল ইনকাম দ্বারা একটা মানুষের বাড়িতে বাজার করে দেয়, অথবা একটা রোজাদারকে ইফতারি করায়, অথবা একটা রোজাদারকে তৃপ্তি সহকারে খানা খাওয়ায়, আমি রাসূল বলে দিলাম, ওই ব্যক্তির রোজা কবুল হোক বা না হোক, ওই ব্যক্তি রোজার কবুল হোক বা না হোক, আল্লাহর কাছে যার রোজা কবুল হয়েছে, একটা কবুল হওয়া রোজার যত নেকি আল্লাহ তাআলা সমপরিমাণ নেকি যে ইফতারি খাওয়াইলো অথবা তৃপ্তি সহকারে খানা খাওয়াইলো, তার আমলনামা আল্লাহ তাআলা দান করবেন। তাহলে আপনি আমি তিরিশটি রোজা রাখলাম, এই তিরিশটি রোজা আমার কবুল হয়েছে কিনা এর কি কোনো গ্যারান্টি আছে? তিরিশটি রোজা কবুল হবে কিনা গ্যারান্টি আছে? কিন্তু এটা তো হাদিস তো সত্য, আল্লাহর নবীর জবানের কথা তো সত্য। নবীজি বলেছেন, আমি কি করতাম, নিজে না খেয়ে পাথর বেঁধে থাকতেন, কিন্তু কি তার সামনে কোনো অসহায় মানুষ না খেয়ে থাকলে তার সামর্থ্য আছে। নবীজি বলেছেন, যদি একটি রোজাদারকে ইফতারে করাইলে যদি কি হয় যে পূর্ণ একটি রোজার নেকি পাওয়া যায়। সাহাবা তোমরা চিন্তা করো, তোমরা সাহাবারা তোমরা আজ থেকে নিয়ত করে নাও, তোমরা যত রোজাদারকে পাবে তোমরা কি করবে, তাদেরকে তোমাদের সামর্থ্য অনুযায়ী ইফতারি খাওয়াবে, তাদেরকে তৃপ্তি সহকারে খানা খাওয়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর থেকে হাদিসের মধ্যে এসেছে, সাহাবারা নিজের ইফতারি স্ত্রীদের সাথে সন্তানদের সাথে না করে পথের মধ্যে ইফতারি নিয়ে রাস্তায় রাস্তায় বসে থাকতো এবং দেখতো যে কোন মুসাফির রাস্তা দিয়ে যায়, তাকে টেনে নিয়ে বসিয়ে ইফতারি করাইতো, সাধ্যমতো তা ওই মুসাফিরের সঙ্গে ইফতারি খাইতো। তাদের রাসূলের কথার প্রতি কত ই ছিল, কত তাদের রাসূলের কথার প্রতি অনুগত ছিল, তারা রাসূলের কথাকে কত প্রাধান্য দিয়েছে। আজকে আমাদের কি হয়েছে? আপনি নিজের বাড়িতে ভালো ভালো খাবার রান্না করে খান, কিন্তু আপনার প্রতিবেশী দেখতেছে ভালো খাইতে পারতেছে না, তার খোঁজ খবর নিচ্ছি না। অথচ আমি দাবি করতেছি আমি রোজা আমি রোজা রাখলাম, আমার রোজা দ্বারা আল্লাহর কাছ থেকে আমি পুরস্কার পাবো।
এই কাজগুলো আমি কি করে করতেছি? আজকে আমাদের সমাজের মধ্যে একশো সত্তর ঘর মানুষ আছে, দেখবেন একশো সত্তর ঘর মানুষ আছে। যখন ইফতারের সিরিয়াল লিস্ট করা হয়েছে, আমরা তিরিশ জন মানুষ এর মধ্যে থেকে বলতে পারি নাই যে তিরিশটা দিন আল্লাহর ঘরে ইফতারি হবে। আল্লাহর ঘরে আল্লাহর যারা আসে, রোজাদার হলো আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান আল্লাহর ঘরে আসবে, আমাকে আল্লাহ তাআলা রিজিক দান করেছে, আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর মেহমানরা খাবে। আমি একটু হয়তো বাকি তিন দিনের বাজার যদি কম করি, একদিন আল্লাহর ঘরে আমি ইফতারি দিতে পারবো। অন্তত পক্ষে তিরিশটা মানুষ যদি ইফতারি খায়, তাহলে কি আমি এক মাস পূর্ণ কবুলিয়াত রোজা রাখার নেকি পাবো। এটা যদি চিন্তা করতাম, যদি ভাবতাম আমার রোজা কবুল হবে কি হবে না এর কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমি যদি তিরিশ জন রোজাদারকে ইফতারি করাইতে পারি, অন্তত পক্ষে এক মাস রোজা রাখার নেকি আমি পাবো। এই নিয়ত, এই ইখলাস যদি আমার ভিতরে থাকতো, তাহলে এই রমজান মাসে এই মসজিদের মধ্যে অথবা বা আপনার বাড়ির আশপাশে মানুষ কি করতো না, এরকম ইফতারি, ভালো ইফতারি আয়োজন করে না খেতে পেয়ে বাদ দিয়ে ইফতারি কেউ করতো না। আপনার বাড়িতে বিশ আইটেমের ইফতার হতো না, অথবা মসজিদে ইফতারির আয়োজন বন্ধ থাকতো না। আজকে আমরা করতে পারি। অথবা এখানে দুঃখের আরেকটি বিষয় হলো, যারা ইফতারি দেয়, যারা ইফতারি দেয় রোজাদারকেই তো ইফতারি করানোর জন্য দেয়, রোজাদারকে ইফতারি করানোর জন্য দেয়। দুপুরে দাওয়াত দেওয়া হয়, সকালে দাওয়াত দেওয়া হয়, ফজরে দাওয়াত দেওয়া হয়, অথচ দেখবেন ওই ব্যক্তিগুলো কি মানে মসজিদে এসে ইফতারি করতে চায় না। আসে কি ছোট বাচ্চারা বেশি আসে। হ্যাঁ, ছোট বাচ্চারা আসবে, তারা খাইলে তাদের খাওয়ার ফজিলত নেকিও আমি পাবো। মানুষকে খানা খাওয়ান, গরিবকে খাওয়ান, ধনীকে খাওয়ান, অসহায়কে খাওয়ান, দরিদ্রকে খাওয়ান, ছোটকে খাওয়ান, বড়কে খাওয়ান, যাকেই খানা খাওয়ান না কেন, আল্লাহ তাআলা খানা খাওয়ানোর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। কিন্তু একটা তৃপ্তির বিষয় হলো যে আমাদের এখানে যে ইফতারের আয়োজন হয়, ইফতারের যে ব্যবস্থা করা হয়, যাদেরকে দাওয়াত করা হয়, আমার সন্তানটা আসতেছে, আমার সন্তানকে আমি পাঠিয়ে দিচ্ছি, কারণ সন্তানের সঙ্গে আমি আসতে পারি না, আমি আসতেছি না, আমি আসি না, কেন আসি না? এজন্য আজকে দেখবেন এই হয়ে গেছে যে মসজিদের মধ্যে ইফতারিটা এরকম করে ইফতারির যে আয়োজন হতো, যেটা ছিল যে আবার দেখবেন অনেক বৃদ্ধ মানুষ আছে, অনেক মানুষ আছে যারা ইফতারি করার জন্য দেখা যায় বাড়িতে ইফতারি করলে মসজিদে এসে নামাজ পড়তে পারে না, জামাতে নামাজ আদায় করতে পারে না, তারা কি করে মসজিদে ইফতারির জন্য আসে। তাদেরকে এখন তারা ইফতারির জন্য আসে, এখন তাদের জন্য অন্তত পক্ষে একটা ইফতারি ব্যবস্থা করা উচিত। আজকে এরকম আছে যে আমাদের মধ্যে আটজন দশজন মানে তিরিশটা রোজার মধ্যে সর্বোচ্চ দশজন মানুষ নাম লেখাইছে, আরো বিশ দিন ফাঁকা আছে। তাহলে বলেন এই ইফতারির মানে আয়োজনটা এটা কিভাবে চালু রাখা যাবে?
এখন দেখা যায় ইফতারির যখন সময় হয়, ইফতারের সময় দেখা যায় বাচ্চারা এসে কি হয়ে যায়, বসে যায়। বাচ্চারা অলরেডি আসে, তাদেরকে দাওয়াত দেওয়া হোক না হোক তারা আসবেই। আর তারা এসে মসজিদে এসে লাইন ধরে বসে যায়। এখন এখানে হুজুর বা দুই একজন মানুষ কিভাবে ইফতারি করবে? দৈনিক যদি না হয় তাও তবুও তো একটা ইফতারের আয়োজন করতে গেলে কমপক্ষে পাঁচশো থেকে এক হাজার টাকা লাগবে মসজিদে। এটা দায় ভার কে নিবে, দায়িত্ব কে নিবে? যারা কমিটি আছেন তারা আপনারা এই বিষয়টা বিবেচনা করবেন। ইফতারি যদি না চলে তাহলে সেরকম ব্যবস্থাই করবেন। আবার যদি ইফতারের আয়োজন এখানে থাকে তাহলে ইফতারি করতে যেটুকু সরঞ্জামের প্রয়োজন সেটুকু ব্যবস্থা আপনারা করে দিবেন। এই দুইটা দুইটার যে কোনো একটা করতে হবে। আজকে আজকে তিন দিন থেকে ইফতারি হচ্ছে, তিন দিন থেকে ইফতারি হচ্ছে। আমাদেরকে যে স্বল্প আয়, আমাদের আয়, আমাদের তো যদি আল্লাহ তাআলা ওইরকম সামর্থ্য দিত যে কি আমরা যদি ইফতারি করাইতে পারতাম মসজিদে প্রত্যেক দিন ইনশাআল্লাহ করাইতাম, এই মন মানসিকতা আছে। কিন্তু তারপর তিন দিন থেকে কি করতেছে, আমরা ইফতার আয়োজন করতেছি। এরকম করে একজনের কাছে টাকা চাইলে একদিন দিবে, প্রত্যেক দিন তো একজনের কাছ থেকে টাকা নেওয়া সম্ভব না। এই বিষয়গুলো কমিটির লোক যারা আছেন তারা ব্যবস্থা করবেন। কারণ পোলাপান এরা বড় মানুষ, পোলাপান সবাই আসে, আসবেই তারা, তাদেরকে ইফতারিটা খাওয়াবেন কই থেকে? এরকম কোন ব্যক্তি থাকলে এখনো বলেন যে কি করব, আমি আমি আছি এখন পর্যন্ত যে ইফতারের লিস্ট হয় নাই, এখানে বিশ কমপক্ষে বিশটা ঘর এখনো ফাঁকা আছে, যদি থাকেন নাম লেখান। আর বাকি কয়েকদিন যে কয়দিন পূরণ হবে এই কয়দিন বলে দিবেন ইফতারের আয়োজন হবে, আর যে কয়দিন প্রয়োজন হবে না এই কয়দিনের জন্য কমিটি ব্যবস্থা করবে। অন্তত পক্ষে ইমাম মুয়াজ্জিন সর্বনিম্ন পাঁচজনের ব্যবস্থা করে দিতে হবে, কারণ প্রত্যেক এখানে লোকজন আসতেই থাকে, এদের ব্যবস্থা কে করবে? যে যাই হোক, যে বিষয়ে আলোচনা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কাজ সবচেয়ে বেশি পছন্দ করতেন, তার মধ্যে একটি হলো কি দান সদকা করা। আমাদের রোজাকে যদি দামি বানাইতে চাই তাহলে এক নম্বর কাজ হলো কি দান সদকা বেশি বেশি করতে হবে। দ্বিতীয় নম্বর আল্লাহর জিকির তথা কুরআন তেলাওয়াত। সবচেয়ে উত্তম জিকির হলো কি, নামাজের পরে উত্তম জিকির হলো কুরআন তেলাওয়াত করা। তাহলে বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করার চেষ্টা করব। যাদের কুরআন তেলাওয়াত মুখস্থ নাই, যেই ছোট ছোট সূরাগুলি আছে এগুলো বেশি বেশি করে আমল করব। আর কি করব, পাশাপাশি এই রহমতের দশ দিন আমাদের মাঝ থেকে বিদায় নেওয়ার পথে আর চার দিন আছে, চার দিন আছে, এই চার দিন বেশি বেশি করে কালিমায়ে তাইয়িবা পাঠ করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাস রমজান মাস পাইলো অথচ নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না। আল্লাহর নবী বলেছেন তিন প্রকার ব্যক্তির জন্য ধ্বংস। কয় প্রকার?
তিন প্রকার ব্যক্তি আল্লাহর নবী বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন ধ্বংস হয়ে যাক, জিব্রাইল বলেছেন আমিন, জিব্রাইল এসে আল্লাহর নবীকে বলেছেন, আল্লাহর নবীও বলেছেন আমিন, আল্লাহ আপনি কবুল করে নেন। এই তিন প্রকারের মধ্যে এক নম্বর হলো যে রমজান মাস পাইলো, আবার রমজান মাস তার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল, কিন্তু রমজান মাসে ইবাদত বন্দেগী করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারলো না, নিজের গুনাহকে মাফ করাই নিতে পারলো না, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জিব্রাইল বলেছে আমিন, আল্লাহ নবীও বলেছেন কি আমিন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আপনি নিজেকে একটু প্রশ্ন করবেন, আমি যে রমজান মাসে যে মানের ইবাদত করতেছি, রোজা রাখি তো নামাজ নাই, নামাজ পড়ি তো রোজা নাই, রোজা বা নামাজ পড়লেও কি এগুলোর মধ্যে ইখলাস, একত্ববাদিতা এটা নাই, এই ইবাদত দ্বারা আমি কি নিজের গুনাহ মাফ করাইতে পারবো? নিজের গুনাহ মাফ করাইতে পারবো? গুনাহ মাফ করার আরো একটি অন্যতম মাধ্যম হলো কি করা? দান সদকা বেশি বেশি করে করা। এই তিনটি কাজ বেশি বেশি করে করেন আর নিজেকে প্রশ্ন করবেন, আমার যে মানের রোজা হচ্ছে এর দ্বারা কি আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন? আল্লাহ যদি আমাকে মাফ না করে তাহলে আমার জন্য কি ধ্বংস। এই কথা নবীজি বলেছেন আমিন, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ওই ব্যক্তি ধ্বংস হবেই হবে, তাই সে ব্যক্তি জাহান্নামী অবশ্যই হবে। এজন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন হয় এরকম মানের রোজা সিয়াম পালন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে মাহে রমজানের পূর্ণ ইবাদত ইখলাসের সহিত করা তৌফিক দান করে। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি তারা সুন্নাত আদায় করে নি।